সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির 2025-এর যে গ্রহ সন্নিবেশ, গ্রহ প্রভাব, পথ চলা, ওভারঅল একটা জেনারেল আলোচনা শুরু করব। এই আলোচনার মধ্যে আমরা একটা জেনারেল ওভারভিউ রাখছি। 2025 আমাদের দরজায় কড়া নাড়ছে, আমাদের অন্যান্য রাশি লগ্ন নিয়ে আলোচনা হয়েছে। এবার বছর প্রবেশ করবে, বছরের নানান রকম গ্রহ সন্নিবেশ, গতি পরিবর্তন হবে, তখন আমরা তাৎক্ষণিক আরও বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা একটা মানচিত্র দেখব, একটা মোটামুটি 360 ডিগ্রিজ ভিউ। আপনার দশা অন্তর্দশা জন্মছকে কি চলছে তার একটা প্রভাব থাকবে। আমরা আজকে যে আলোচনাটা করব এটা ওভারঅল, এবার এর উপর কিন্তু ডিফারেন্ট ইনফ্লুয়েন্সেসগুলো পড়বে এবং তাতে তারতম্য হবে। তো প্রথম তারতম্যের প্রভাব হচ্ছে দশা অন্তর্দশা আপনার জন্মছকে কী চলছে। নেক্সট হচ্ছে আপনার জন্মছকে প্ল্যানেটারি স্ট্রেংথ কীরকম আছে, বিশেষ করে মঙ্গল আর বৃহস্পতির। বৃহস্পতি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং বৃহস্পতি 2025 থেকে অতিচার গতিতে মুভমেন্ট করা শুরু করবে, সুতরাং একটা স্পিড বাড়বে, ফাস্ট ফরওয়ার্ড মোশন। সুতরাং আপনার জন্মছকে কি বৃহস্পতি অতিচার গতিতে আছে, তাহলে তার প্রভাব আরেক রকম হবে। আপনার জন্মছকে বৃহস্পতির কি দশা চলছে, তাহলে তার প্রভাব একরকম হবে। এর সঙ্গে মঙ্গল 2025 সংখ্যাতত্ত্ব অনুযায়ী মঙ্গলের বছর 2025, তার সঙ্গে মঙ্গলের বিচিত্র একটা ক্রিটিক্যাল ট্রানজিট বছরের শুরু থেকে মোটামুটি বছরের জুলাই আগস্ট অবধি চলবে। তো মঙ্গল আপনাদের নবমপতি, ভাগ্যপতি, আপনাদের জন্মছকে মঙ্গলের পজিশন কীরকম আছে সেটাও কিন্তু বিচার্য বিষয়। Nodal Axis, রাহুকেতু বর্তমানে আপনাদের লগ্নে আর সপ্তমে আছে। এই Nodal Axis শিফট হবে 18ই মে। তো আপনার Nodal Axis কি কুম্ভ আর সিংহে আছে, তাহলে আপনি Nodal Axis রিটার্নটা অনুভব করবেন, তাহলে আপনার জন্য আরও গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ হবে। সাড়ে সাতি আর ঢাইয়া, অবশ্যই মীন রাশির ঢাইয়া চলছে, সাড়ে সাতি চলছে। সাড়ে সাতির সেকেন্ড ফেজ সবচেয়ে ইন্টেন্স তীব্র ফেজ আপনাদের শুরু হবে 29 মার্চ থেকে, যখন আপনাদের রাশিতে শনি প্রবেশ করবে।
এছাড়া আরেকটা জিনিস লক্ষ্য করবেন এই আলোচনার মধ্যে, যে কিছু কিছু সময় থাকবে যখন ভালো মন্দ একসঙ্গে আমরা আলোচনা করব। কোনো গ্রহের ভালো প্রভাব, কোনো গ্রহের মন্দ প্রভাব, সেখানে আপনারা বিক্ষিপ্ত বিভ্রান্ত হবেন না, একটা অ্যাভারেজ আউট করে নিতে হবে। আমাদের ব্যাংকের পাসবইয়ে যেরকম আমরা ক্রেডিট ডেবিট দুটোকে অ্যাভারেজ আউট করে ফাইনাল ব্যালেন্সটা দেখি, সেরকম কিন্তু এখানেও প্লাস মাইনাসটাকে একটা অ্যাভারেজ আউট করে নিতে হবে। আজকের আলোচনায় আমরা দেখা, জানা, বোঝার চেষ্টা করব মীন লগ্ন মীন রাশির হেলথ, স্বাস্থ্য কীরম যাবে, আপনাদের ক্যারিয়ার পাথ, কর্মজীবন কীরকম থাকবে, আর্থিক সাচ্ছল্য, মানি ফ্যাক্টর কীরকম হবে, ছাত্রছাত্রীদের এডুকেশন, আপনাদের ভ্রমণ কতটা কী আছে, আপনাদের জীবনে বিবাহ হবে কি না, বিবাহিত জীবন কীরম চলবে, বাবা মার শরীর স্বাস্থ্য কীরম থাকবে, পরিবারের শোকতাপের সম্ভাবনা কী আছে, এবং জীবনে কোনো বড় পরিবর্তন আছে কিনা, বিগ চেঞ্জ, লাইফ চেঞ্জিং কোনো ইভেন্ট আছে কিনা, এই জায়গাগুলোকে আমরা প্রধানত দেখব। তার সঙ্গে চারটে গ্রহণ আছে 2025-এ, এই এক্লিপসের যে প্রভাব সেটাকেও কিন্তু আমরা স্টাডি করার একটু চেষ্টা করব। তো মেনলি যে ইম্প্যাক্টগুলো আমাদের দেখতে হবে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং দশমপতি। তো বৃহস্পতির 4 ফেব্রুয়ারি থেকে 14 মে যে ডাইরেক্ট মার্গী গতিতে অবস্থান, সেটা আপনাদের জন্য বিশেষভাবে ফলদায়ী। আপনাদের বিবাহ হওয়া, দাম্পত্য জীবনে ইমপ্রুভমেন্ট, দূর ভ্রমণ, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, উচ্চ বিদ্যায় সাফল্য, উচ্চ বিদ্যার জন্য বিদেশে যোগাযোগ, গাইডের সহায়তা, ভালো কর্ম পরিবর্তন, আয় উন্নতি, সোশ্যাল সার্কেল, ফ্রেন্ড সার্কেল বৃদ্ধি, সোশ্যাল সার্কেল, ফ্রেন্ড সার্কেল থেকে সহায়তা এবং তার মাধ্যমে ভাগ্যোন্নতি, এই সমস্ত বিষয় কিন্তু আপনারা 4 ফেব্রুয়ারি থেকে 14 মে একটা বিশেষ বৃহস্পতির দাক্ষিণ্য পাবেন এবং এটাকে আপনাদের 100% অপটিমাইজ লেভারেজ করতে হবে। বৃহস্পতি 14 মে আপনাদের 4th হাউসে ট্রানজিট করবে মিথুন রাশিতে এবং সেখানে 18 অক্টোবর অবধি বৃহস্পতি অবস্থান করবে এবং এখানেই বৃহস্পতি অতিচার গতিতে যাবে, অর্থাৎ ফাস্টার মুভমেন্ট। তো 14 মে থেকে 18 অক্টোবর কিন্তু অতি অবশ্যই এক যদি জন্মছক একেবারে অ্যান্টি না হয়, তাহলে অতি অবশ্যই কর্মক্ষেত্রে আপনাদের নাম যশ বৃদ্ধি, পদ প্রতিষ্ঠা, জীবনে ওভারঅল স্টেটাসের উন্নতি, কোনো বিবাদ, কোনো ক্রিটিক্যাল সংকট যেটা হয়তো আপনাদের গত 2.5 বছরে সাড়ে সাতির কারণে সৃষ্টি হয়েছে, সেই সমস্ত বিবাদ, সংকট, ক্রাইসিস থেকে বৃহস্পতি আপনাদের উদ্ধারের পূর্ণ প্রয়াস করবে এই 14th মে থেকে 18th October. তাছাড়া দূর ভ্রমণের যোগ, বিদেশে সেটেলমেন্টের যোগ এবং কিছু ব্যয়বাহুল্যতা অবশ্যই বৃহস্পতি দেবে। এই বৃহস্পতি 18th October অতিচার গতিতে আপনাদের পঞ্চমে ট্রাভেল করে যাবে, সঞ্চার করে যাবে। সেখানে 11th November বৃহস্পতি আবার বক্রগতিতে ফিরবে। তো এই যে ফেজটা দেখুন, মোটামুটি 18th October নাগাদ ভেরি ফাস্ট, আবার একদম ক্লোজ অন the hills, মাসখানেকের মধ্যেই আবার স্লো ডাউন করে যাচ্ছে। এই ফেজটা ক্রিটিক্যাল। 18th October থেকে 11th November আপনাদের একটু সার্বিক স্বাস্থ্যর দিক দিয়ে, ক্যারিয়ারের দিক দিয়ে, সন্তানের দিক দিয়ে এবং নিজেদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তর দিক দিয়ে সাবধান থাকতে হবে, কারণ এটা আপনাদের মেজর প্ল্যানেট এবং আপনাদের মীন রাশির সাড়ে সাতি চলছে। 11th November কর্কটে বক্রগতিতে যাওয়ার পর পুনরায় মিথুনে প্রবেশ করবে 5th December বক্রগতিতে, এবং এই 5th December onwards মিথুনেই থাকবে এবং মিথুনে গিয়ে 2026-এর 11th March direct হবে। তো মেন ফেজ হলো আপনাদের জন্য শুভ যেটা, সেটা 4th ফেব্রুয়ারি থেকে 14th মে আপনারা ভালো রেজাল্ট পাবেন। 18th October অবধি, 14th মে থেকে 18th অক্টোবরও মোটামুটি আপনাদের জন্য শুভ, কিন্তু মোটামুটি 10th October থেকে যখন অতিচার গতি স্পিড যখন পিক আপ করবে, 10th October থেকে বছরের শেষ অবধি আপনাদের কিন্তু অবশ্যই কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এর সঙ্গে মঙ্গলের যে অবস্থান, which is very important, কারণ মঙ্গলের বছর, মঙ্গলের শাসন থাকবে, গভর্নেন্স থাকবে। মঙ্গল বছরের শুরুতেই একটা বক্রগতি এবং নিচস্থ আপনাদের পঞ্চমে। সুতরাং কর্ম, আয়, উন্নতি, নিজেদের বুদ্ধি, সন্তান, সমস্ত বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে।
মীন লগ্ন মীন রাশির যারা এক্সপেক্টিং মাদার্স হবেন ওই সময়, তাদের কিন্তু মিসক্যারেজের সম্ভাবনা প্রবল। ডেফিনেটলি ফুল রেস্টে থাকার চেষ্টা করবেন, কারণ মঙ্গল কিন্তু একটা বিশেষ প্লেয়ার এই মিসক্যারেজের ক্ষেত্রে। 21শে জানুয়ারি বক্রী মঙ্গল আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবে এবং 4th ফেব্রুয়ারি গিয়ে মঙ্গল ডাইরেক্ট হবে। তো 21শে জানুয়ারি থেকে 4th ফেব্রুয়ারি এই পিরিয়ডটা কিন্তু আপনাদের পারিবারিক অশান্তি, সমস্যা, বিবাদ, এই জায়গাগুলো সাবধান থাকতে হবে। মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়া, প্রপার্টি রিলেটেড অসুবিধা হওয়া, এইগুলো কিন্তু আপনাদের ট্রাবল হতে পারে। বড় ভাই বোনদের সঙ্গে সম্পত্তি নিয়ে সমস্যা তৈরি হতে পারে। 4th ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হওয়ার পর 3rd April অবধি মঙ্গল মিথুনে থাকবে। তো 4th ফেব্রুয়ারি থেকে 3rd April এই ফেজটা আপনারা বিশেষভাবে কর্মোন্নতি এবং আয় উন্নতি, এই দুটো জায়গা কিন্তু আপনারা বিশেষভাবে এক্সপিরিয়েন্স করবেন, কর্ম এবং আয়ের উন্নতি। সঙ্গে কিছু আপনাদের জন্মছকে ডিস্টারবেন্স থাকলে এবং যেহেতু সাড়ে সাতি মীন রাশির কিছু অঘটন দুর্ঘটনা, কিছু ক্রাইসিসও কিন্তু তৈরি হতে পারে। 3rd April মঙ্গল পুনরায় কর্কটে নিচস্থ হয়ে প্রবেশ করবে এবং 7th June অবধি কর্কটে থাকবে। অবশ্যই এই সময়টা নানানভাবে আপনাদের ধৈর্যের সঙ্গে কাটাতে হবে। 7th June থেকে 28শে জুলাই পার্টিকুলারলি, 7th June থেকে 28শে জুলাই পার্টিকুলারলি যে বিগ চেঞ্জের কথাটা প্রথমেই বলেছিলাম যে আপনাদের জীবনে কোনো বড় আমূল পরিবর্তন হতে পারে কিনা, সেটা কিন্তু 7th June থেকে 28শে জুলাইয়ের মধ্যে হওয়া সম্ভব। পার্টিকুলারলি বিবাহিত মহিলাদের দাম্পত্য জীবনে একটা বড় ঝড় উঠতে পারে, ক্ষেত্র বিশেষে সেটা যথেষ্ট ক্রিটিক্যাল হতে পারে, জন্মছকের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করে। কিন্তু 7th June থেকে 28শে জুলাই একটা বড় রকমের জীবনে কিছু ক্রাইসিস, সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, সেটা জব রিলেটেড হতে পারে, সেটা বাবাকে নিয়ে হতে পারে এবং সেটা বিবাহিত মহিলাদের হাজব্যান্ডকে নিয়ে হতে পারে। তাছাড়া হেলথ রিলেটেড সমস্যা হওয়ারও সম্ভাবনা থাকছে।
এরপর আপনার ওই 28শে জুলাই থেকে 13 সেপ্টেম্বর এই পিরিয়ডটাতে যদি জন্মছক সাপোর্ট করে তাহলে কিন্তু হিউজ আর্নিংয়ের জায়গা, সঙ্গে একটু লো প্রোফাইল থাকতে হবে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট এবং ইম্পালসিভ হটকারী সিদ্ধান্ত নিলে সমস্যা হবে, আদারওয়াইজ কিন্তু ভালো ইনকামের যোগ দেখা যাচ্ছে। অক্টোবরের 27 থেকে ডিসেম্বরের 7 এই সময়টা মঙ্গল স্বগৃহে বৃশ্চিকে থাকবে, মঙ্গল এক্সট্রিমলি পাওয়ারফুল হবে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এক্সট্রিমলি পাওয়ারফুল কেন হবে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলাদা ভিডিওতে আলোচনা করব এই সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর, কারণ মঙ্গলের একটা বিশেষ অ্যাক্টিভিটি হবে। এটা 27 অক্টোবর থেকে 7 ডিসেম্বরের মধ্যে, 27 নভেম্বর একটু শেষের দিকে কিন্তু ভীষণ পাওয়ারফুল হবে। এবং এই মঙ্গল কিন্তু আপনাদের বিদেশ যাত্রা, আপনাদের নতুন কর্ম পরিবর্তন, আর্থিক উন্নতি, নানানভাবে কিন্তু আপনাদের ভাগ্যের একটা পরিবর্তন আনবে। সাড়ে সাতির যে পজিটিভ রেজাল্টস সেটা কিন্তু এই মঙ্গল আপনাদের প্রদান করবে। শনি আপনাদের লগ্ন রাশিতে 29 মার্চ প্রবেশ করবে। যখন শনি প্রবেশ করবে পার্টিকুলারলি সেই দিনে সৌরমণ্ডলে কালসর্পযোগ সংগঠিত হবে এবং আপনাদের লগ্ন এবং রাশিতে একটা জোরালো গ্রহযোগ সৃষ্টি হবে। বুধ, রবি, রাহু, শুক্র, চন্দ্র, শনি, একটা পার্শিয়াল সোলার এক্লিপস। এই শনি আর রাহু একত্রে থাকবে 18 মে অবধি, যতদিন না রাহু শিফট করছে। তো এই পিরিয়ডটা 29 মার্চ থেকে 18 মে অবধি আপনাদের জীবনে অনেক কিছু স্লো ডাউন হয়ে যেতে পারে। ক্যারিয়ারের জায়গায় কর্মহানি হওয়ার বিশেষ যোগ, এবং সাড়ে সাতি যাদের চলবে তাদের কিন্তু একটা প্যারেন্টাল লস, মাতৃপিতৃ বিয়োগ এবং নিজেদের শরীরের নিম্নাঙ্গে কোনো চোট আঘাত, বিশেষ করে পায়ে, তো এটা এবং প্লেস চেঞ্জ ইত্যাদি তো আছেই। এই রাহুকেতু 18 মে শিফট করে গেলে দ্বাদশের রাহু আপনাদের প্রবল ভ্রমণ দেবে, অর্থ ব্যয়ও দেবে, কিন্তু তার সঙ্গে প্রবল ভ্রমণের যোগ, বিদেশের সঙ্গে যোগাযোগ, নানান রকম ভোগ সুখও কিন্তু রাহু আপনাদের প্রদান করবে। এবার আপনাদের চতুর্থ এবং সপ্তম পতি বুধ, তার যে পজিশন থাকছে সেটাও খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাদের 27 ফেব্রুয়ারি থেকে 6 মে বুধ লগ্নে রাশিতে দীর্ঘদিন থাকবে, বক্রগতিতে যাবে এবং প্রথম যে গ্রহণ হবে 2025-এর, যেটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, টোটাল লুনার এক্লিপস, সেই টোটাল লুনার এক্লিপসের অ্যাক্সিসে বক্রী বুধ আপনাদের লগ্নে থাকবে। তো এই বক্রী বুধ কিন্তু আপনাদের বিশেষভাবে কোনো ফ্রড, কোনো শারীরিক অসুস্থতা, কোনো ভুল সিদ্ধান্ত, দাম্পত্য জীবনে অশান্তি, গৃহসুখে একটা গৃহসুখ হানি, গৃহ থেকে দূরে সরে যাওয়া, এরকম নানান রকম কিন্তু এই ফেজটা 27 ফেব্রুয়ারি থেকে 6 মে ইন্ডিকেট করছে। তারপর 6 জুন থেকে 22শে জুন, অর্থাৎ জুন মাসটা কিন্তু আপনারা বিশেষভাবে গৃহসুখ, গৃহক্রয়, বাহন সুখ, বাহন ক্রয়, নানা রকম যোগাযোগ, নানা রকম কানেকশনস আপনারা এনজয় করবেন এবং কর্মক্ষেত্রেও তার প্রভাব আপনারা লক্ষ্য করবেন। আবার 22 জুন থেকে 30শে অগাস্ট এই ফেজটাতে আবার কিছু ভুল সিদ্ধান্ত, কিছু বিবাহ, দাম্পত্য জীবন, ব্যবসা ক্ষেত্র নিয়ে কিছু সমস্যা, কিছু টালমাটাল চলবে। অবশ্যই ধৈর্যের সঙ্গে এবং ধীর স্থির হয়ে সিদ্ধান্ত নিয়ে চলতে হবে। 15 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর, অর্থাৎ সেপ্টেম্বরের সেকেন্ড হাফ আবার আপনাদের জন্য বিশেষ শুভ। বিবাহ সংগঠিত হওয়া, বিবাহের যোগাযোগ হওয়া, বিবাহ স্থির হওয়া, নতুন করে ব্যবসা শুরু করা, ব্যবসায় উন্নতি, এই জায়গাগুলো কিন্তু আপনারা বিশেষভাবে ভালো রেজাল্ট পাবেন।
24 অক্টোবর থেকে 6 ডিসেম্বর, 24 অক্টোবর থেকে 6 ডিসেম্বর আবার কিন্তু বুধের কিছু ডিস্টারবেন্স, কিছু বক্রগতি, সেখান থেকে কিছু বিভ্রাট, এই বিভ্রাটটা আপনাদের একটু সামাল দিতে হবে। আপনাদের লগ্নে 28শে জানুয়ারি শুক্র প্রবেশ করবে, তুঙ্গস্থ হবে। এই শুক্র 2 মার্চ লগ্নে রাশিতে তুঙ্গস্থ অবস্থায় বক্রগতিতে যাবে। এই যে ফেজটা, এই ফেজটাতে ফিনান্সিয়াল এক্সপেন্ডিচার নিয়ে বি ভেরি কেয়ারফুল। এমন কিছু অর্থ ব্যয় হতে পারে যেটা পরে আপনি সামাল দিতে পারবেন না, তার জন্য লোন নিতে হতে পারে। বিবাহর ক্ষেত্রে 2 মার্চ থেকে 13 এপ্রিল কিন্তু একটু বিবাহর সিদ্ধান্ত নিতে সাবধান, দাম্পত্য জীবনে সাবধান, নতুন সম্পর্কে প্রবেশ করতে সাবধান। 2 মার্চ থেকে 13 এপ্রিল। 13 এপ্রিল থেকে 31 মে এই সময়টা তুঙ্গস্থ শুক্র অবশ্যই থাকছে লগ্নে, কিন্তু এখানে শনি প্রবেশ করে যাবে এবং রাহু অলরেডি অবস্থান করে থাকবে। সুতরাং শুক্রের পজিশনটা খুব একটা স্টেবল পজিশন হবে না। এই 28শে জানুয়ারি থেকে 31 মে এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটাতে আমাদের শিল্প, কলা, আর্টস, আর্টিস্টিক এন্ডেভার্স, চলচ্চিত্র, গান, নাচ, গান ইত্যাদি, সঙ্গীত, কলা, এই যে ক্রিয়েটিভ ডোমেন, এই ক্রিয়েটিভ ডোমেনে একটা নক্ষত্র পতন হওয়ার বিশেষ সম্ভাবনা এই 28শে জানুয়ারি থেকে 31 মে। এবং এই সময়টা মীন লগ্ন মীন রাশি আপনাদেরও কিছু রিলেশনশিপ নিয়ে সমস্যা তৈরি হতে পারে, হেলথ নিয়েও কিছু সমস্যা তৈরি হতে পারে। এই সময় আপনাদের কিন্তু বৃহস্পতির সঙ্গে শুক্রর ক্ষেত্র বিনিময় থাকবে, কিছু খুব জোরালো বলবান যোগাযোগ কানেকশনও হবে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তাদের কিছু ক্রিয়েটিভ পারফরমেন্সও খুব ভালো হবে, তো তার সঙ্গে একটু হেলথ নিয়েও সমস্যা থাকবে। এরপর আপনারা মোটামুটি জুলাই মাসটা বিশেষ যোগাযোগ, বিশেষ ফরেন ট্রিপ, হায়ার এডুকেশনের কানেকশন, নানান রকম ভোগ বিলাস, এগুলো কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন।
মোটামুটি অক্টোবরের 10 তারিখ থেকে নভেম্বরের 2 তারিখ অবধি কিছু দাম্পত্য জীবনের সমস্যা। তারপর আপনাদের মোটামুটি নভেম্বর মাসটা কিছু আকস্মিক প্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে। নভেম্বরে আকস্মিক প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস, যারা রিসার্চ অ্যান্ড হায়ার স্টাডিজে আছেন তাদেরও কিন্তু সাকসেস দেখা যাচ্ছে। 15ই সেপ্টেম্বর থেকে 9th October এই ফেজটাতে মহিলাদের জন্য কিন্তু কিছু গাইনোকোলজিক্যাল, কিছু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা এবং মহিলাদের থেকে কোনো সমস্যা বা প্রতারিত হওয়ার সম্ভাবনা পুরুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু একটু ডিফিকাল্ট টাইম এই সময়টা ক্রিয়েট হচ্ছে। বছরের যে 4টে গ্রহণ, তাতে ওপেনিং যে গ্রহণ সিজন ওপেন করছে টোটাল লুনার এক্লিপস দিয়ে 14ই মার্চ। এই 14ই মার্চের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে আপনাদের সন্তানকে নিয়ে এবং মাকে নিয়ে আর দাম্পত্য জীবনকে নিয়ে কিছু সমস্যা, গৃহ পরিবর্তন, স্থান পরিবর্তনের প্রবল সম্ভাবনা। যারা বিদেশে সেটেল করতে চাইছেন, মীন রাশি সাড়ে সাতি চলছে, আপনাদের জন্য চেঞ্জ অফ প্লেস বিশেষভাবে কিন্তু ইন্ডিকেট করছে। যত সময়টা এগিয়ে আসবে close in on the hills, এটাকে আরও আমরা বিস্তারিত আলোচনা করব। 29th March next eclipse, partial solar eclipse. এই এক্লিপসেও কিন্তু স্থান পরিবর্তন, গৃহ পরিবর্তন, দাম্পত্য জীবনের সমস্যা, এই জায়গাগুলো দেখা যাচ্ছে এবং বাবা মা গুরুজনদের উপর একটা ইম্প্যাক্ট থাকছেই। 7th September আবার টোটাল লুনার এক্লিপস, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণে মীন লগ্ন মীন রাশি আপনাদের দূর ভ্রমণ, ক্যারিয়ার চেঞ্জ হয়ে যাওয়া এবং কিছু চোট আঘাত, অ্যাক্সিডেন্টের বিশেষ প্রভাব থাকছে। ইন অ্যান্ড অ্যারাউন্ড গ্রহণের 7 দিন আগে 7 দিন পরে একটু অ্যাক্সিডেন্ট থেকে সাবধান থাকবেন, মুভমেন্টকে কন্ট্রোলে রাখবেন, সন্তানকে নিয়ে কিছু সমস্যা হতে পারে। বছরের শেষ গ্রহণ 21st September partial solar eclipse. এই গ্রহণেও কিন্তু আপনাদের কিছু চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, দাম্পত্য জীবনের সমস্যা, আকস্মিকভাবে কর্মহানি হওয়ার যোগ এবং গৃহ থেকে দূরে দূর ভ্রমণ, ফরেন ট্রাভেল, ফরেন সেটেলমেন্ট কিন্তু অবশ্যই ইন্ডিকেট করছে।
তো ওভারঅল 2025 মীন লগ্ন মীন রাশি, আপনাদের মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড ফেজ, লাইফে প্রচুর পরিবর্তন, time for change and transformation. সব গ্রহ বক্রগতিতে যাচ্ছে, আপনাদের মেন প্ল্যানেট অতিচার গতিতে যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ধীর স্থির হয়ে একটা কাম অ্যান্ড কুল কম্পোজার নিয়ে থাকতে হবে, কারণ মঙ্গল ক্রিটিক্যালি প্লেসড হচ্ছে এবং মঙ্গল হচ্ছে গভর্নিং ইনফ্লুয়েন্স। ডিসেম্বরের ফার্স্ট উইকে এই 2025-এর ওভারঅল সিচুয়েশনকে বেস করে আমি কিছু জেনারেল রেমেডি, মন্ত্র, গাইডলাইন দেবো, সেটা ফলো করবেন। অতি অবশ্যই আপনারা ভালো থাকার চেষ্টা করবেন এবং থাকতে পারবেন। তার জন্য কি কি করণীয়, পার্টিকুলারলি যেরকম সুন্দরকাণ্ড পাঠটা must every Tuesday and Saturday. তো এইরকম কিছু বেসিক মৌলিক গাইডলাইন আমি দিয়ে দেবো। ডেফিনেটলি আমি আশা করব যে আপনারা ভালো থাকবেন এবং 2025 আপনাদের ভালো কাটবে। Wish you a very happy, prosperous and successful 2025. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।